জাকির ভাই, দুইটা ছাগল দেখতে পাচ্ছি একসঙ্গে, এই দুটো ছাগল কি একই জাতের না ভিন্ন ভিন্ন জাতের?
জি ভাই। না ভাই, দুইটা দুই জাতের ছাগল ভাই।
দুইটা দুই জাতের নাকি?
জি ভাই, মানে
আচ্ছা, প্রথমে এই সম্পর্কে আলোচনা করি। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা আপনার শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস। আর শিরোহী তোতার ক্রস মনে হচ্ছে।
জি জি, তো তার হয়তো কিছু মিক্স আছে আর কি।
আচ্ছা, কিছুটা পার্সেন্টের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, মিক্স কিছু হালকা কিছু মিক্স আছে।
আচ্ছা, কারণ শিরোহী ছাগলেরও সাপ থাকে, তোতারও সাপ থাকে, যার কারণে সাপ আছে,
জি ভাই, তো তারও ছাপ থাকে, কিন্তু এটা মানে সরাসরি দেখেন গোটা বডি কিন্তু কালারিং।
পুরোপুরি কালারিং শিরোহী ক্রস।
হ্যাঁ, এটা কিন্তু শিরোহির কস।
আচ্ছা, নিঃসন্দেহে ভালো ভালো কথা বলছে, শিরোহী এবং তোতার ক্রস।
জি ভাই, শিরোহী এবং তো তার কিছু মিক্স আছে।
এই ছাগলটা দেখতে পাচ্ছি বাট চারটা, চার বাটে না?
হ্যাঁ, চারটা বাদ ভাই। হ্যাঁ, এটা চার বাদ দিয়ে তো সমান তাহলে দুধ আসে ভাই, আল্লাহ পাকের নিয়ামত এগুলা।
আচ্ছা, এই চারটা বাট দিয়ে দুধ আসে না?
ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, চারটেও জল বাচ্চা হয় ছাগলের, চার বাচ্চাও কিন্তু খেতে পারে ভাই।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলছে ছাগলটা?
এটা চার দাঁত ভাই।
চারদের বয়সী, চারদের বয়সী শিরোহী এবং তোতার ক্রস ছাগল।
জি ভাই, চার দাঁত বয়স।
আর বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
জি, এটা ভাই আমাকে বলে দিছে মোটামুটি আপনার দুই মাস পারে, মানে আড়াই মাসে পড়ছে আর কি। এই কথা কিন্তু বলে দিছে।
আচ্ছা আচ্ছা
আমি এক সংগ্রহ করছি আমার মুরব্বী মানুষ একখানি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পরে সেই লোক এখানে আমি নিচে আর কি সংগ্রহ করা, কিন্তু ও জীবনে আমার কাছে মিথ্যা কথা বলবে না আর কি, আমাদের পরিচিত লোক।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করা। আচ্ছা, তো সে তার কথা অনুযায়ী বা আপনার কথা অনুযায়ী মোটামুটি কত মাসে গাবেন এটা?
ঠিক আছে। এটা আড়াই মাসে পড়ছে, আমাকে বলে দিছে আড়াই মাসে কাকা, আড়াই মাস হলে বীজ দিছে আমি।
আড়াই মাসে গাবেন। আচ্ছা, আড়াই মাসের ক্ষেত্রে তো কোনো গ্যারান্টি হয় না, তবে যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে তার কপালে থেকে থাকলে হবে, প্রজনন করানো আছে।
না আর হ্যাঁ, তারপরেও কিন্তু ভাই আসলে ছাগল দেখলে কিন্তু বোঝা যায়, দেখেন পশমগুলা চিকচিক করতেছে এবং এবং কিন্তু হচ্ছে গেলে দেখেন শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো।
ছাগলটা নিঃসন্দেহে অনেক সুন্দর, কোয়ালিটি সম্পন্ন,
আর প্রেগনেন্ট ছাগলে কিন্তু শরীর কোনো সময় ভাঙে না ভাই, নষ্ট হয় না।
ভাঙে না। রাইট রাইট রাইট। আচ্ছা,
এবং এই দেখেন পেট ফেট দেখেন, পেটও কিন্তু ঝুলে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, পেট নামছে, কিছুটা হলেও নিচে নামছে, আর মোটা আছে অনেকটা।
ঠিক আছে ভাই। হ্যাঁ, আর মানে
অনেকে পানি খাওয়ায় বা আপনার হচ্ছে খাওয়ার অতিরিক্ত দিয়ে গাভিন করে, সেটা আসলে না ভাই, সকাল থেকে কোনো কিছু খাওয়ায় না ছাগলকে, যার কারণে পেট যেটা জেনুইন সেটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু না ভাই, আমি হ্যাঁ
তো ভাই, বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছে ছাগলটা?
আসলে তো ভাই এরা দুই বোন ভাই, ঠিক আছে।
দুই বোন?
জি, এই যে এখানে একটা আছে কিন্তু এটা কিন্তু দুই বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখাই।
এটা যদি একটা আলাদা করা যায় ভাই, এটা কিন্তু চিল্লাচিল্লি করে।
আচ্ছা,
ঠিক আছে, দুই বোনেরা। তো এটা এখন হয়তো পাটা দেওয়া ছিল দুই রকমের ভাই, ঠিক আছে।
জি জি জি, দুইবার বাচ্চা আসছে।
ওর মাকে পাটা দিছিল দুই রকমের, মানে একটা দিছিল হয়তো শিরোহী, একটা দিছিল যমুনাপাড়ি। এটা কিন্তু যমুনাপাড়ি আসছে, দেখেন আপনি, এটা কিন্তু অরিজিনাল যমুনাপাড়ি ভাই।
জি, যমুনা পাড়ি। জি, এটা বয়স কেমন চলছে?
ঠিক আছে ভাই, এটা হ্যাঁ সেম বয়স, দুই বোন।
সেম বয়স না কম বেশি? দুই বোন। আচ্ছা আচ্ছা, সমবয়সী।
জি ভাই, এটা আগে হয়েছে, এটা হয়েছে পরে।
দুইটা কিন্তু মোটামুটি ভালো হাইট দেখাই, ভালো গেটাবে ছাগল।
হ্যাঁ, এটা মোটামুটি চৌত্রিশ চৌত্রিশ ষাট হবে, চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ ষাট হবে। বাচ্চা কাচ্চা দিচ্ছে একবার?
ঠিক আছে ভাই। হ্যাঁ, বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে, আছে ওর নামা আছে, বাচ্চা দিচ্ছে একবার।
হ্যাঁ
মানে এক কথা বলা যায় যে এগুলো প্রজনন ক্ষমতা ভালো রয়েছে এটা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে দুই মাস হলে বিট করানো আছে। এটা বল এটা বলছে যে দুই মাস হলে বিট করানো।
আচ্ছা, মানে আপনি যার কাছে সংগ্রহ করছেন সে বলছে যে দুই মাসের প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই লোক বলে দিছে আর কি আমাকে।
কোন জাতের পাঠাতে প্রজনন করছে এটাকে?
এটা আপনার হচ্ছে তোতা পাটা দিয়ে প্রজনন করছে ভাই।
তোতাপুরি পাঠাতে প্রজনন করা আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তোতা পার্সেন্ট আসলে ভালো বাচ্চা আসবে,
ভালো বাচ্চা আসবে ভাই। আর বাচ্চা কিন্তু মানে দুইটার নিচে তো বাচ্চাই হয় না, আর দুইটা বাচ্চা মোটামুটি ধরেন যে একটা করে বাচ্চার ওয়েট হয় হচ্ছে সাড়ে চার কেজি করে, চার কেজি ওয়েট হয়।
সাড়ে চার কেজি বাচ্চা হয়। আচ্ছা আচ্ছা, মানে যেখান থেকে সংগ্রহ করছেন সেখান থেকে আপনার এগুলো সব শোনা ইনফরমেশন।
ঠিক আছে ভাই। হ্যাঁ, সে সেখান থেকে শোনাই, এবং আমাদের অভিজ্ঞতা তো কম না ভাই। এই কোয়ালিটি একটা মালের কত বড় বাচ্চা হবে এটা আপনি একটা ধারণা করলে বুঝতে পারবেন ভাই।
জি ভাই জি, রাইট রাইট রাইট। তো যেহেতু আপনার চিন্তা ভাবনা জোড়ায় বিক্রি করার, তো সেক্ষেত্রে
ঠিক আছে ভাই। আর যারা ছাগল পালে না, এই আসলে তো ভাই এ দেখেন আমি একটা জিনিস দেখাই ভাই, এই একটা ছাগল যদি আলাদা করি ভাই, ওই দেখেন ওর সাথে সাথে কিন্তু ও চলে আসবে।
দেখেন জি
দেখেন আপনি দুই বোন একসঙ্গে থাকছে, আর মারামারি কাজে ফাজাদ কিছু বোঝে না ভাই।
দুই বোন মানে একসঙ্গে থাকতো সবসময়। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, একটা যদি আলাদা করি ভাই, মানে আবার পিছিয়ে পিছিয়ে আরেকটা যাবে এবং ভেবাবে, ঠিক আছে ভাই?
জি, মানে সেক্ষেত্রে আপনার মোটামুটি নিয়ত রয়েছে যে একসঙ্গে বিক্রি করার, যে নিক চাক।
হ্যাঁ, একসঙ্গে বিক্রি করার নিয়ত আছে আর কি, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো দুইটা ছাগলের দামটা কেমন চা ভাই?
তারপরেও যদি কেউ দাম দর ভাই, আসলেও এই দুইটা ছাগল ভাই আমি দাম চাইতে যাচ্ছি ফোনে অথবা সামনাসামনি এসে দেখবে, সরাসরি দাম চাইতে যাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা ক্ষেত্রে আপনি দাম চাচ্ছেন না ভিডিওতে?
না ভাই, এই দুইটার দাম চাচ্ছি না, কিন্তু এই দুইটা আমি তবে কথা দিলাম ভাই একদম সীমিত রেট ধরে, মানে আমার যা রাখতে পারবো সেই রেট ধরে আর কি দেবো আর কি, ঠিক আছে ভাই?
জি জি জি, মোটামুটি একটা দাম ভেঙে দেন, মানে কেমন দামের নিচে হতে পারে?
না আসলে ভাই ওই রকম দাম ভেঙে দিলে মেলা মানুষ অনেক রকম না ব্যাক রিপোর্ট করে।
অনেক খারাপ মন্তব্য করে। আচ্ছা, সমস্যা নাই ভাই, দুটো ছাগলের ক্ষেত্রে দাম চাচ্ছি না, যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে ছাগল নিতে পারেন। দুটো ছাগল সুস্থ রয়েছে এবং মোটামুটি ভালো হাইটফুল ছাগল, বেশ কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, হাই কোয়ালিটির ছাগল ভাই, এবং মনে করেন যে যা বলে দেবো ওইটাই হতে হবে দাদা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। যেহেতু আপনি ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে দীর্ঘদিন যাবৎ জড়িত, যার কারণে আপনার মাধ্যম দিয়ে আমার যারা দর্শক রয়েছে নিয়মিত বা নতুন, তাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তুলে ধরবো, যার কারণে আপনার কাছে আসা।
জি ভাই। হুম, হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে যে ছাগল যারা লালন পালন করতে চাচ্ছে বা করছে, তারা বিশেষভাগ ক্ষেত্রেই আপনার ট্রিটমেন্ট সম্পর্কে বা ছাগলের পরিচয় সম্পর্কে জানে না।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনার মাধ্যম দিয়ে ছাগলে আসলে কোন কোন ধরনের রোগ হয়ে থাকে, পাশাপাশি সামনে যেহেতু শীতকাল আসতে যাচ্ছে, শীতকালে ছাগলের যত্নগুলো আপনি কেমনভাবে করেন এবং যারা প্রান্তিক খামার বা দর্শক বা নতুন ছাগল কিনতে চাচ্ছে তারা কেমনভাবে করবে এবং ছাগল ক্রয়ের ক্ষেত্রে কী কী সাবধানতা অবলম্বন করবে এবং কোন কোন জাতের ছাগল কিনবে সে সম্পর্কে জানাবেন ভাই।
হুম হুম। প্রথমত ভাই ছাগল কিন্তু আপনার নিয়ে যায় রাখতে হবে, কিন্তু এখন যেহেতু শীতকাল সেই ক্ষেত্রে কিন্তু রাখতে হবে মানে একটু উঁচা জায়গায়, মাচা করে, মানে কাঠের ওপর আর কি, কাঠের ওপর রাখতে হবে।
জি জি, মাচা করে নাকি? আচ্ছা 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 আচ্ছা,
প্রয়োজনে আমার যে সেট আছে আমি দেখাবো, ওই সিস্টেমে করে রাখতে হবে।
জি,
এবং তাকে মনে করেন একটু যত্ন করে রাখতে হবে ভাই। ছাগল নিয়ে যায় যে শীত কুয়াশা, এর ভেতর যদি আপনি বাইন্ধে রাখেন তাহলে বিভিন্ন রকম রোগ বালাই হতে পারে ভাই।
সমস্যা দেখা দেবে। জি,
তার যারা ওইগুলাই করবেন ভাই, অনুরোধ করতেছি তাদের, তারা ছাগল কিনেন না ভাই, তাদেরকে কেনার কোনো দরকার নেই ভাই।
ছাগল কেনার প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো ছাগল কিন্তু আমাদের নবী সাহেব কিন্তু নিজে পালিছে ভাই, তাহলে আমরা পারলে দোষ কোথায় না ভাই?
জি জি জি, রাইট, নবী সুন্নত। জি
নবীর সুন্নত কিন্তু এগুলা। আর এগুলা ছাগল ভাই, এই যে একটা ছাগল দেখেন, যারা ইন্ডিয়ান ছাগল কিনে ভাই ষাট সত্তর দিয়ে কিনে, কিন্তু এই যে এই কোয়ালিটি একটা মাল, এগুলা কিন্তু ষাট সত্তরের মাল, চল্লিশের মালও না ভাই, এগুলা কিন্তু তিরিশের নিচের মাল।
জি, না না না, জি,
তাহলে এগুলা ছাগল আপনি একটা কিনেন, ওই টাকাতে দুইটা কিনেন, এই ছাগল কিন্তু দুইটা কিনেন, তার থেকে কিন্তু বেশি লাভবান হবেন।
বেশি লাভবান হবেন। জি,
এবং এগুলা ছাগল কিন্তু দেখেন ভাই, গোশের মাপে বিক্রি করলে কিন্তু এগুলা ছাগলের দাম উঠে আসবে, ঠিক আছে ভাই?
দাম উঠে আসবে। রাইট রাইট রাইট, জি
তো ভাই আমি আসলে অত কিছু বলতে পারছি না, যাদের টাকা আছে তারা কিনবে ভাই, কোনো আপত্তি নাই, তাদের বলবো না যে আপনারা কিনেন না, কিন্তু ভাই যেটাই কিনেন ভাই যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে কিনেন ভাই, ঠিক আছে?
জি, তারপরে কিনেন। আচ্ছা,
আর এবং যার কাছে থেকে ছাগল কিনবেন ভাই, তাদের অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন ভাই ও ট্রিটমেন্ট ব্যাপারে কিছু বোঝে কি না।
জি, আচ্ছা আচ্ছা
অনেকজন কিন্তু আছে ভাই ওই টাকার লোভে ওই ছাগল নিয়ে এসে বিক্রি করে, তারে কিন্তু বিক্রি করার দায়িত্ব, বিক্রি করলে কিন্তু দায়িত্ব শেষ।
আচ্ছা আচ্ছা,
আর আমার কিন্তু তা না ভাই, আমার কিন্তু ছাগল দেওয়ার থেকে শুরু আল্লাহর রহমতে মনে করেন যে শেষ পর্যন্ত তার সাথে আমার যোগাযোগ, শেষ পর্যন্ত তার সাথে যে কোনো ব্যাপারে ট্রিটমেন্ট বিষয়ে, যে কোনো ট্রিটমেন্ট বিষয়ে মনে করেন যে ভাই আমাকে ছাগল নেওয়া লাগবে না ভাই, ট্রিটমেন্ট বিষয়ে আমাকে শুধু স্মরণ করেন, এক মিনিট লাগবে একটা ফোন দিতে, আপনি একটা মিনিট আমার কাছে ফোন দিয়ে শুনবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, জি, আমি নাম্বারটা আপনাকে শেয়ার করে দেবো।
জি। তাই আসলেও একটা যাচাই বাছাই করেন, ছাগল নেওয়া লাগবে না। যখন নিজের অভিজ্ঞতা না থাকে ভাই, অন্যের কিন্তু অভিজ্ঞতা দেওয়া যায় না।
Right right,
আর অন্যের কি অভিজ্ঞতা দেবো যদি নিজের অভিজ্ঞতা না থাকে? তো ভাই আসলেও আমি খামারই ছোট, কিন্তু ভাই অভিজ্ঞতা কিন্তু বড়।
জি ভাই, Right right right,
আর আমাদের আমরা কিন্তু ভেজাল কোনো জিনিস দিই না ভাই।
জি
মানুষের যা দেখেন অনেক জায়গায় দেখেন যে পাঁচতলার উপর কিন্তু স্বর্ণের দোকান আছে ভাই, তাদের কিন্তু মনে করেন যে ওদের টাকা পয়সা আছে, ওদের মনে করেন যে লোকজন আছে, ওদের কিন্তু কোনো ভয় নাই, মানুষের একটা খারাপ জিনিসও দিয়ে দিতে পারবে, লোকের মাধ্যমে ওটা সমাধান করবে।
জি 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 জি, সমাধান হবে।
কিন্তু আমার কিন্তু তা না ভাই, আমার কিন্তু জিনিস ভালো দেবো, দাম আমি দুই টাকা কম বেশি যেটাই হোক ওটা ফোন আলাপের মাধ্যমে সারবো, কিন্তু এটা আপনার আমি কিন্তু খারাপ জিনিস কাউকে দিতে পারি না দাদা।
জি, আচ্ছা আচ্ছা,
এবং ব্যবসা আমার কিন্তু ব্যবসা আজকে নতুন না ভাই, অনেক দিন যাবৎ আপনি কিন্তু আপনার জীবনের শুরু থেকে কিন্তু আমার কাজ করতেছেন এবং আমি কিন্তু আপনাকে দিয়ে করতেছি, ঠিক আছে?
জি ভাই, জি জি,
যদি আমায় আমি আপনাকে এর আগেও বলছি ভাই, আমার যদি কোনো রিপোর্ট পান আপনি বলছি আপনি আমার কাছে আসেন না দাদা ভাই, ঠিক আছে?
হ্যাঁ রে বলছেন, আপনি বলছেন, জি
এই কথা কিন্তু আমি বরাবর বলে আসি দাদা আল্লাহর রহমতে, কারণ আমি এমন কিছু করি না যে ভাই আপনি আমার জন্য আমার আপনার গাল শুনতে হবে কি আরেকজন খারাপ রিপোর্ট দিবে, এরকম কিন্তু আমি আসলে করি না আর কি, প্রতারণা হবে।
জি, বা দর্শক বা ক্রেতা যারা ছাগল কিনে তারা প্রতারিত হবে, এটা আসলে হয় না। জি
আর এবং ভাই এখন দশটা বিক্রি করতে করতে দাদা আসলে ধরেন তো ছাগল তো আমার সংগ্রহ করা, দশটা বিক্রি করতে করতে কিন্তু একটা এমন তেমন হয় ভাই।
জি,
তো এগুলো নিয়ে মন খারাপ করেন না দাদা ভাই, এগুলো নিয়ে মন খারাপ করেন না, কিচ্ছু করেন না ভাই, আমি ওটা সমস্যার সমাধান করবো ভাই,
হতে পারে। আচ্ছা আচ্ছা, তো জাকির ভাইয়ের কথা অনুযায়ী সেটা হচ্ছে যে ছাগল যেখান থেকে কিনুন না কেন ছাগলের সুস্থতা যাচাই করে কিনবেন, ছাগলের সঠিক জাত আপনারা জেনে শুনে কিনবেন, এবং যে খামার থেকে কিনবেন বা ব্যবসার কাছ থেকে কিনবেন তারা ছাগলের সঠিক পরিচর্যা সম্পর্কে জানে কিনা সেটাও জানবেন।
যাচাই বাছাই করে কিনা, হ্যাঁ জানে কিনা, হ্যাঁ
গুরুত্বপূর্ণ ইনফরমেশন। কারণ হচ্ছে যে যার কাছ থেকে আপনি ছাগল কিনলেন সে আসলে ছাগলের ট্রিটমেন্ট করছে কিনা, পাশাপাশি আপনি যদি সমস্যায় পড়েন সে আপনাকে সঠিক পরামর্শ দিবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
দেবে কিনা, হ্যাঁ
নিঃসন্দেহে জাকির ভাইয়ের মাধ্যম দিয়ে কিন্তু ভালো ইনফরমেশন তুলে ধরলাম। পাশাপাশি ছাগলের যত্ন সম্পর্কে যেটা বললো, শীতকাল যেহেতু আমাদের মধ্যে আসতে যাচ্ছে, আগামীতে শীত চলে আসবে অল্প সময়ের মধ্যে, তো সেক্ষেত্রে ছাগলকে অবশ্যই ছাগলের ঘরটাকে ঘেরা দিয়ে রাখতে হবে।
হ্যাঁ ঘিরে রাখতে হবে যাতে বাতাস না ঢোকে ভাই।
জি জি জি,
আমরা যেগুলো থাকার ঘর ভাই, এগুলো থাকার ঘরে যদি আমরা লেপ ছাড়া ঘুমাই শীতের দিনে, শীত লাগবে কিন্তু, এবং শীতেতে সর্দি কাশ জ্বর হতেই পারে ভাই, হতেই পারে, কিন্তু এগুলাও কিন্তু এগুলা কিন্তু প্রাণ আছে ভাই, আমাদের যেমন প্রাণ আছে এদেরও কিন্তু আছে ভাই।
অনেক শীত লাগবে, জি, বিভিন্ন সমস্যা দেখা দিবে। জি, আচ্ছা আচ্ছা,
তাই আসলেও হ্যাঁ এগুলো একটু আলাদা চোখে দেখতে হবে ভাই, যদি ছাগল চোখে এদেরকে দেখেন তাহলে ভাই ছাগল নিয়েন না দাদা, ঠিক আছে ভাই?
তো সেক্ষেত্রে এগুলোকেও এক্সট্রা কেয়ার করতে হবে নাকি? জি, ছাগল নিয়েন না নিঃসন্দেহে। কিন্তু আবার বলছে উনি যে ছাগল যদি আপনার পালন করতে না পারেন ছাগল নেওয়ার প্রয়োজন নাই।
হ্যাঁ তাহলে ছাগল নিয়ে নেওয়ার খামা খাওয়া টাকা নষ্ট করে লাভ কি ভাই?
আচ্ছা আচ্ছা, জি,
টাকা তো ওই ওই টাকা প্রয়োজন আপনি গরিব মানুষকে দান করেন, তা আপনার কাজ কাজে লাগবে আর কি।
দান করবেন, জি সঠিক কথা বলছেন। Right right right. আর ছাগল যেহেতু শীতকাল চলে আসছে, তো সেক্ষেত্রে অবশ্যই মাচার উপরে রাখতে হবে, যাতে করে মাটি থেকে শীত বা ঠান্ডা আবহাওয়াটা তার শরীরে প্রবেশ না করে।
হ্যাঁ মাছের উপর রাখতে হবে ভাই। জি। তারপরেও হয়তোবা ধরেন যে সব প্রশ্নের উত্তর এই দেওয়া যায় না ক্যামেরার সামনে।
রাইট রাইট,
তারপরে আপনি আমাকে ফোন দেবেন ভাই, একটি টাকা খরচা হবে।
যদি যারা কারো পরামর্শ প্রয়োজন হয়,
হ্যাঁ, পরামর্শ প্রয়োজন যদি হয় আমাকে একটা মিনিট ফোন দেবেন ভাই, আপনি আমি সমস্যার সমাধান করে দেবো, আপনি এ টু জেড প্রশ্নের জবাব দেবো ভাই আমি আপনি, ঠিক আছে ভাই?
জি, ছাগল পালন, ছাগলের পরিচর্যা এই সম্পর্কে নাকি?
হ্যাঁ, সব সব বিষয়ে ছাগল ব্যাপারে, তাই বলে অন্য বিষয়ে যদি আমাকে প্রশ্ন করেন, গরুর ব্যাপারে হোক কি ওই মাছের ব্যাপারে হোক, আমি কিন্তু ওগুলা ধার ধারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা, পারবেন না, কারণ আপনার ছাগল সম্পর্কে অভিজ্ঞতা আছে।
জি ঠিক আছে ভাই। হ্যাঁ, ছাগল সম্পর্কে কিন্তু আমার অভিজ্ঞতা, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে জাকির ভাই, আপনার মাধ্যম দিয়ে আমার দর্শকদের কিছুটা হলেও তথ্য তুলে ধরার চেষ্টা করছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর আমি আপনার নাম্বারটা অবশ্যই স্ক্রিনে শেয়ার করে দেবো, যাতে করে দর্শক ছাগল যারা কিনতে ইচ্ছুক, কিনছে বা আগামীতে কিনবে, তারা যেন আপনার কাছে কথাবার্তা বলে পরামর্শ সঠিক পায়। তো ঠিক আছে, আগামীতে আবারও দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই,
সে পর্যন্ত ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।